Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে তো ভালো থাকতেই হবে। আর এই যে দেখছো না, আমি চশমা পরেছি, আমার কিন্তু অনেকদিন আগেই চোখ দেখিয়ে চশমাটা নিয়েছি, কিন্তু চশমা পরতে আমি ভুলে যাই। সব কাজ করতে ভুলে না, কিন্তু চশমা পরতে ভুলে যাই। কিন্তু আমার এই দু তিন দিন ধরে এতটাই মাথা যন্ত্রণা, ওই যে বলে না ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, তাই আমি এখন ঠেলায় পড়েছি, তাই মাথা যন্ত্রণায় চশমা চোখে দিয়েছি। আর জানো আজকে তো শিবরাত্রি, এই দেখো দেখতে পাচ্ছ আমার ঘরে ছোট্ট শিব আছে, আর ঘরে কিন্তু ছোট শিবই রাখতে হয়। আমি দেখো আমার শিবের জন্য মালা গেঁথে গাঁথতে বসে পড়েছি। আর এদিকে গুনগুন দেখো আমাকে হেল্প করছে, গুনগুন কি সুন্দর করে কড়িগুলো ছাড়াচ্ছে। এটা কিন্তু সত্যি কথা, এই কড়ির মালাগুলো বেশি দেখতে সুন্দর, আমি বাজারে দেখেছি। যাক, এটা আমার একটা শিক্ষা হলো ওর থেকে, এটা আমার জানা ছিল না। আমি বেশিরভাগ সময় ওইভাবে মালা গাঁথি, আর নাহলে এরকমভাবে মালা গাঁথি। প্রতি বছরই কিন্তু আমি শিবরাত্রির দিন মালা গাঁথি। কিন্তু দেখো বলে না যে শিক্ষার শেষ নেই, অনেক সময় ছোটদের থেকেও কিন্তু অনেক কিছু শিখতে হয়। দেখো আমার পেটের সন্তানের বয়সেও কি সুন্দর কড়িগুলো ছাড়িয়ে নিয়েছে। এই জিনিসটা যে আমি নতুন শিখলাম, যত দিন যাবে এইভাবে অনেক কিছু শিক্ষা হতে হতে এগিয়ে যাবো, কারণ জীবন দিয়ে তো কত ঘাত প্রতিঘাত বয়ে যায়, তাই জন্য শিক্ষার শেষ নেই। তোমরাও কিন্তু প্রত্যেকটা সময় খেয়াল করবে যে ছোটোই বলো বড়ই বলো, অনেক সময় ছোটরাও বড়দের থেকে শেখে, বড়রাও ছোটদের থেকে শেখে। যাই হোক, ওসব কথা বাদ দিয়ে আজকে হচ্ছে শিবরাত্রি। এখন সারাদিন কী কী করবো সেটা তো তোমাদের অন্য ব্লগে অবশ্যই দেখাবো। গঙ্গা স্নান থেকে আরম্ভ করে শিবকে স্নান করানো থেকে আরম্ভ করে প্রত্যেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু সকাল সকাল আমি স্নান একবার করেই নিয়েছি, যেহেতু গঙ্গায় মাথা শ্যাম্পু করতে নেই, করে নিয়েছি। স্নান করে আমার সকালে গোপালকে সেবা দেওয়া থেকে সবই মোটামুটি হয়ে গেছে। এখন আমি মালা গাঁথবো। কিন্তু আরেকটা জিনিস, হ্যাঁ গুনগুন আবার দেখো এটা দেখেছো তো, গোলাপ সবার প্রিয় ফুল। গুনগুন কিন্তু মালার ভিতর গোলাপও দেবে, সেটাও কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর তোমরা কিন্তু কমেন্টে জানাবে যে গুনগুনের গোলাপ দেওয়া আকন্দ ফুলের মালাটা ঠিক কেমন হয়েছে দেখতে। গুনগুন কি হ্যাপি তো মালাটা গাঁথতে বসে?
হুম, দারুণ।
তুমি কি মন দিয়ে ডাক গাচ্ছ ঠাকুরের জন্য?
একদম মন দিয়ে।
এই দেখো একদম মন দিয়ে গাচ্ছে। গুনগুন তুমি কি শুধু স্বামীর জন্য গাচ্ছ না এমনি ভালোর জন্য?
সবার ভালোর জন্য।
শুনে নিয়েছো তোমরা? হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদের জানা উচিত, অনেকেই তোমরা বলো যে শিবরাত্রির উপোস করে নাকি স্বামীর ভালোর জন্য, ওটা যারা ভালো মানে ভাবো সেটা কিন্তু ভুল। তাহলে অনেকে বলে স্বামী পাওয়ার জন্য শিবরাত্রি করে মেয়েরা, তাহলে এই যে আমরা বউরা, আমাদের তো স্বামী আছে, আমাদের তো নতুন করে স্বামী পাওয়ার শখ নেই, তাহলে আমরা কেন যাচ্ছি না? সংসারের মঙ্গলের জন্য, সবার ভালোর জন্য, স্বামীর শরীরও সুস্থ থাকবে, ভালো থাকবে, সন্তান সুস্থ থাকবে, ভালো থাকবে, প্রত্যেকটা মানুষ যাতে সুস্থ ভালো থাকে। ভগবানের উপোসে কোনো এমন নেই। তাহলে ছেলেরা কেন করবে? ছেলেরা কি পার্বতী পাওয়ার জন্য? সেটা নয়, ভগবানের উপোস সবাই করতে পারে। সেই হিসাবে গুনগুনও কিন্তু আজকে শিবরাত্রির উপোস করেছে। আর শিবরাত্রির উপোস করে গুনগুন সারাদিন যেটা করবো সেটা কিন্তু আমার সাথে সাথে তোমাদের গুনগুনকেও দেখাবো। তোমরা ভাবছো গুনগুনকে নতুন দেখছো? হ্যাঁ, গুনগুন কিন্তু নতুনই। গুনগুন কিন্তু আমার একটা ছোট্ট মেয়ে। এ দেখো গুনগুনদের বাড়ি কিন্তু ওইটা, গুনগুন কিন্তু ওই বাড়িতে থাকে। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। কেন বলো তো বেশি বড় করবো না, সবাই কিন্তু আমার ভিডিওটা দেখার পরে সবাই নিজের মতন করে মালা গাঁথতে বসে পড়ো, কারণ বাজারে কিন্তু পয়সা দিয়ে মালা কিন্তু অনেক পাওয়া যায়, তবু নিজের হাতে মালা গেঁথে শিবকে পরানো সেটা তৃপ্তিটা একটু আলাদা। তাই সবাই কিন্তু ভিডিওটা দেখার পর ঝটপট মালা গাঁথতে বসে পড়ে। চলো টাটা।